আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন html ব্যবহার করে ওয়েব পেজ ডিজাইন করি, সেক্ষেত্রে এই টেবিল ট্যাগ কোন কাজে ব্যবহার করা হয়ে থাকে? তো সাধারণত টেবিল তৈরি করার জন্য এই টেবিল ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। শুরুতে টেবিল লিখি, শেষে টেবিল লিখি, তাই না? আচ্ছা, তা আমি টেবিল সম্পর্কে ব্যাখ্যা দেওয়ার জন্য পরে পেজে যাচ্ছি। ওয়েব পেজে টেবিল বা সারণী তৈরির জন্য টেবিল ট্যাগ ব্যবহার করা হয়। মনে করি আমি এই টেবিলটি তৈরি করব। এই টেবিলের এই এই যে ভূমি সমান্তরাল, এগুলিকে সারি বলে, পাশাপাশি এগুলোকে কলাম বলে বা সেল বলে, এবং উপরের এই লেখাটাকে ক্যাপশনের মধ্যে মাধ্যমে আমরা এই শিরোনামটা লিখতে পারি, তাই না? কিন্তু প্রথমে এবং শেষে টেবিল লিখব। যেমন এই যে লক্ষ্য করি, টেবিলের ওপেনিং ট্যাগ লিখলাম। টেবিলের ওপেনিং ট্যাগের সাথে বর্ডার সমান ওয়ান না লিখলে আমাদের কিন্তু দাগগুলো হবে না, দাগ ছাড়া টেবিল হবে যদি বর্ডার সমান ওয়ান না লিখি। আচ্ছা, এখন এরপরে আমরা কি করব? টেবিল হচ্ছে আমাদের একটি সারণী। সেই সারণী তৈরির জন্য আমাদের আরও যে সমস্ত ট্যাগ ব্যবহার করতে হবে তার মধ্যে এই যে এটা লেখার জন্য ক্যাপশন ব্যবহার করব। ক্যাপশন ওপেন, ক্যাপশন ক্লোজ, মাঝখানে লিখলাম স্টুডেন্ট লিস্ট, এই লেখাটা মাঝখানে লিখে এদিকে ক্যাপশন লিখলাম, এদিকেও ক্যাপশন লিখলাম, তাহলে এই লেখাটা মাঝখানে থাকবে ক্যাপশন আকারে, শিরোনাম আকারে। এবার এইটা তৈরির জন্য আমরা টিআর ওপেন করব, টিআর ক্লোজ করব, মাঝখানে লিখব, এখানে কয়টা? দুইটা সেল, এক দুই। তাহলে রোলের দুই পাশে লিখব টিএইচ, নেমের দুই পাশে লিখব টিএইচ। পাশাপাশি লিখেছি, উপর নিচে লিখলেও হতো, আমি জায়গা সেভ করার জন্য পাশাপাশি লিখেছি। এবং টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টেবিলের শিরোনাম বোঝায়। অর্থাৎ এই লেখার এই লেখার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এই লেখাটা একটু গাঢ় এবং মাঝখানে লেখা। আমি টিএইচ এর মধ্যে যদি লিখি তাহলে সেই লেখাটা মাঝখানে থাকবে এবং বোল্ড হবে বাই ডিফল্ট। এবং আর একটা সারি তৈরির জন্য টিআর ওপেন টিআর ক্লোজ করব, করার পরে একশো একের দুই পাশে লিখবো টিডি, টিডি মানে টেবিল ডেটা, আর টিআর মানে টেবিল রো, আর টিএইচ মানে টেবিল হেডিং। বিষয়গুলি মনে রাখবো। আবার আলমের দুই পাশে টিডি লিখবো। আর তাহলে কি করলাম, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই সারিটা তৈরি হবে, রোটা তৈরি হবে। রো এর মধ্যে দুইটা সেল ছিল, সেল তৈরির জন্য আমরা টিডি ব্যবহার করেছি। সেল তৈরির জন্য টিডিও ব্যবহার করা যায়, টিএইচও ব্যবহার করা যায়। টিএইচ লিখলে এরকম বোল্ড আকারে হবে, আর টিডি লিখলে নর্মাল হবে। আচ্ছা, সবার শেষে টেবিল ক্লোজ করব। তাহলে আমরা এখানে লক্ষ্য করলে দেখলাম যে টেবিলের ওপেনিং ট্যাগ, টেবিলের ক্লোজিং ট্যাগ, মাঝখানে আমরা সারি এবং রো তৈরি করার জন্য আরও টিআর, টিডি, ক্যাপশন এগুলি ব্যবহার করেছি, তাই না? তো এইভাবে টেবিল ট্যাগ ব্যবহার করতে পারি। এখন আমাদের আরেকটি বিষয় জানা উচিত, টেবিল ট্যাগের সাথে অ্যাট্রিবিউট কোনগুলি ব্যবহার করা হয়। তো এখন টেবিলের সাথে যে সমস্ত অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় সেগুলোর লিস্ট আমি এখানে কিছু লক্ষ্য করি। এই যে টেবিলের সাথে যে সমস্ত অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় সেগুলো যদি বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, এই যে এখানে ব্যবহার করেছি, এবং এর ভ্যালু হবে সংখ্যা, নাম্বার, নিউমেরিক নাম্বার। অ্যালাইন, অ্যালাইনের ভ্যালু হবে centre, left, right, B G colour, width, cell spacing, cell padding. এই অ্যাট্রিবিউটগুলো সাধারণত টেবিলে ব্যবহার করা হয় টেবিল ট্যাগের সাথে। সবগুলা হয় না অবশ্য, এই বর্ডারটা সব টেবিলেই হয়, আর অন্যান্য অ্যাট্রিবিউটগুলো প্রয়োজন অনুযায়ী হতে পারে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।